হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে, নিজের জন্য কিছু টাইম বাঁচাতে পারবেন আর অনেক সাশ্রয়ও করে নিতে পারবেন। তার সাথে সাথে স্মার্টলি কাজ করার মজাটাই আলাদা। তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মাসের প্রথমে আমরা যখন মাসকাবারি মুদিখানা জিনিসপত্রগুলো কিনে আনি, তার মধ্যে থেকে দেখবেন ডাল জাতীয় জিনিসগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর খুব তাড়াতাড়ি পোকা ধরে যায়। তো বন্ধুরা, ডালের মধ্যে আমরা কিন্তু দু তিন রকমের ডালের ভ্যারাইটি কিনে থাকি, যেমন মুসুর ডাল, ছোলার ডাল, অড়হরের ডাল। তো তার জন্য বন্ধুরা, সেই ডালগুলো যদি আমরা ঠিক করে সংরক্ষণ করে না রাখি তাহলে খুব তাড়াতাড়ি পোকা ধরে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ডালগুলোকে আমরা কিভাবে সংরক্ষণ করে রাখবো যার কারণে পোকা ধরবে না, তার জন্য একটা ছোট্ট আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিতে হবে তেল, এখানে সরিষার তেল নিতে হবে, যেহেতু সরিষার তেলটা ঝাঁঝালো থাকে। আর ব্যাস সামান্য একটু তেল এই ডালের মধ্যে ঢেলে দিতে হবে। তারপর দু হাতের সাহায্যে এভাবে দেখুন কষলে কষলে পুরো ডালের মধ্যে তেলটিকে মাখিয়ে নিতে হবে, যাতে পুরো ডালের মধ্যে তেলের একটা ভালো কোটিং লেগে যায়। যার ফলে কি হবে, সহজে পোকা ধরতে পারবে না এই ডালের মধ্যে, যেহেতু সরিষার তেলের মধ্যে ঝাঁঝালো ভাব থাকে। আর বন্ধুরা, ডালের মধ্যে এরকমভাবে তেল লাগানোর ফলে আরেকটি সুবিধা হয়ে থাকবে, যেহেতু ডালের মধ্যে থাকে পলিশের কোটিং, তো তেল লাগানোর ফলে সে পলিশের কোটিংটা পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। যদি বন্ধুরা আপনাদের বাড়িতে রোদ থাকে তাহলে ডালগুলো রোদের মধ্যে রেখে দিলেও কিন্তু পোকা ধরে না। তবে বন্ধু, সবার বাড়িতে কিন্তু রোদের সুবিধাটা থাকে না, অনেকের বাড়িতে রোদ আসে না। তার জন্য আজকের এই ট্রিকটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের খুব কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমার কাছে রয়েছে দেখুন একটা গায়ে মাখা সাবান। এক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের গায়ে মাখা সাবান নিয়ে নিতে পারেন। গায়ে মাখা সাবানের সাহায্যে শুধু আমরা গা হাত পা ধুয়ে থাকি তাই নয়, আজকে এর একটা দারুণ ট্রিক শেয়ার করব যেটা আপনাদের খুবই কাজে আসবে, বিশেষ করে এই গ্রীষ্মকালে। তো তার জন্য এখানে কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা বাটি, আর এই বাটির মধ্যে অল্প একটু জল ঢেলে দিলাম। জল ঢেলে দেওয়ার পরে এই সাবানটিকে এই জলের মধ্যে মোটামুটি 30 সেকেন্ডের মতো ভিজিয়ে রাখতে হবে। যেহেতু সাবানটা খুব খটখটে, শুকনো খটখটে, তাই একটু জলের মধ্যে আমি ভিজিয়ে একটু নরম করে নেব। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব এর একটা দারুণ হ্যাক। এই যে দেখুন বন্ধুরা, সাবানটা ভিজে বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার কি করব, দেখুন আমাদের বাড়িতে যে জানলা দরজাগুলো থাকে সেখানে কিন্তু নেট লাগানো থাকে, তা সত্ত্বেও কিন্তু গ্রীষ্মকালের সন্ধ্যাবেলায় মশার এত উপদ্রব, না জানি কিভাবে তারা ঢুকে পড়ে। অনেক সময় দেখা যায় দরজায় যে নেটটা লাগানো থাকে সেই দরজাটা খুলে আমরা যখন বাইরে কোথাও বেরোই সেই ফাঁকে মশা ঢুকে পড়ে। তো তার জন্য বন্ধুরা কি করবেন, সেই নেটের মধ্যে দরজা হোক বা জানলার নেটের মধ্যে যদি এই সাবানটিকে ঘষে দিতে পারেন তাহলে সাবানের যে ঝাঁঝালো একটা গন্ধ রয়েছে সেই গন্ধ মশা, মাছি, টিকটিকি কেউই সহ্য করতে পারে না। তো বন্ধুরা, বাজার থেকে আমরা কেমিক্যাল জাতীয় কয়েল বা বিভিন্ন রকমের সলিউশনগুলো কিনে আনি সেগুলো ইউজ না করে যদি এই ঘরোয়া টোটকাগুলো আমরা ইউজ করতে পারি, সেক্ষেত্রে আমাদের শরীরেও কোনো ক্ষতি হবে না, অথচ আমরা মশা মাছি টিকটিকির উপদ্রব থেকে বেঁচে উঠব। আর তাছাড়া বন্ধুরা, নেটের মধ্যে যদি এরকমভাবে গায়ে মাখা সুগন্ধযুক্ত সাবান লাগানো যায়, সেক্ষেত্রে দেখবেন সন্ধেবেলায় যখন মৃদু মৃদু হাওয়া বইবে, চারিপাশে তার সুগন্ধ ছড়িয়ে পড়বে, যেটা খুবই ভালো লাগবে, রুম ফ্রেশনারের প্রয়োজনই পড়বে না। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি জলের অপর নাম জল, আর জল খেলে আমাদের শরীরের অর্ধেক রোগ জ্বালা দূর হয়ে যায়। আর প্রত্যেক মানুষেরই কিন্তু আমাদের প্রত্যেক দিন 2.5 থেকে 3 লিটার জল খাওয়া খুবই প্রয়োজন। তা সত্ত্বেও বন্ধুরা অনেকেই রয়েছে যারা জল খেতে পছন্দ করে না, জল খায় না, শরীরে কিন্তু জলের ঘাটতি পড়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা অনেক রোগ জ্বালারও সৃষ্টি হয়ে যায়। তাই বন্ধুরা প্রত্যেক দিন আপনারা 2.5 থেকে 3 লিটার জল খাবেন আর সুস্থ থাকবেন। তো বন্ধুরা, শরীরে যদি জলের অভাব থাকে তাহলে আপনারা কীভাবে বুঝতে পারবেন, তার জন্য একটা ছোট্ট উপায় আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আঙ্গুলের গিটের এই অংশটাকে দুটো আঙ্গুলের সাহায্যে এইভাবে কিছুক্ষণ চেপে ধরে রাখতে হবে, তারপর আঙ্গুলটাকে ছেড়ে দিতে হবে। তারপর সঙ্গে সঙ্গে যদি এই চামড়াটা, মানে এই কুচকানো চামড়াটা যদি সমতল হয়ে যায়, লেবেল হয়ে যায়, তাহলে বুঝতে হবে শরীরে কোনো জলের অভাব নেই। আর যদি এই কুচকানো ভাবটা সমতল হতে অনেক বেশি টাইম লাগে, তাহলে বুঝতে হবে শরীরের মধ্যে অনেক জলের ঘাটতি রয়েছে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, অনেক সময় এরকম হয়ে থাকে আমরা মাছ ভাজছি আর সেই মাছটা কড়াইয়ে বা তাওয়াতে ভাজলে তাওয়াতে লেগে গেছে, আর এভাবে যখন মাছ লেগে যায় সেক্ষেত্রে মাছটা উল্টাতে গেলে খুবই অসুবিধা হয়, মাছটা ভেঙে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন বন্ধুরা, জোর করে এভাবে করে মাছটাকে উল্টাতে যাবেন না। প্রথম গ্যাসের যে ফ্লেমটা, সেই ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তেলটাকে ঠান্ডা করে নিতে হবে। তেলটা ঠান্ডা হলেই দেখবেন মাছটা না তলা দিয়ে ছেড়ে দেবে, তখন খুব সহজেই আপনারা মাছটিকে এভাবে করে উল্টে নিতে পারবেন। তবে এখানে আমি আপনাদের আরেকটা ট্রিক বলে দিচ্ছি, যখন আপনারা কড়াইয়ে বা চাটুতে তেল দেবেন মাছ ভাজার জন্য, সেই তেলটিকে খুব ভালো মতো করে গরম করে নিতে হবে, ধোঁয়াদার গরম করে নিতে হবে। তাহলে দেখবেন সেই গরম তেলে মাছ ভাজলে মাছ কখনোই তলা দিয়ে লাগবে না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, লাল আলু খেতে আমরা কিন্তু অনেকেই পছন্দ করি, সেদ্ধ করে অনেকে খায়, অনেকে পুড়িয়ে খায়, খুব সুস্বাদু। কিন্তু যখন আমরা বাজার থেকে এই লাল আলু কিনে আনি, সেক্ষেত্রে দেখবেন লাল আলুর মধ্যে না কালার মেশানো থাকে বা অনেক পেস্টিসাইডস থাকে। তো তার জন্য কি করতে হবে, বাজার থেকে লাল আলু কিনে আনার পরে একটা পাত্রে জল নেবে, জলের মধ্যে লবণ মিশিয়ে দেবেন, আর সেই লবণ জলের মধ্যে এই লাল আলুগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে, মোটামুটি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। তাহলে আলুর মধ্যে লেগে থাকা কালার বা পেস্টিসাইডসগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। যেমনটি এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মোটামুটি 45 মিনিট মতো রেখেছিলাম, জলটা একদম লাল হয়ে গেছে, মানে আলুর মধ্যে লাল কালার মেশানো ছিল। তো সেই আর্টিফিশিয়াল লাল কালার পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গেছে আর পেস্টিসাইডও পরিষ্কার হয়ে গেছে। লবণের সাহায্যে পেস্টিসাইড খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, গ্যাস শেষ হয়ে যাওয়ার পরে যখন নতুন গ্যাস সিলিন্ডার বাড়িতে আসবে তখন আপনাদের কয়েকটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে আর চেক করে নিতে হবে। প্রথমত গ্যাস সিলিন্ডারের ওজনটা চেক করবেন, ওজনটা ঠিকঠাক মতো আছে কি না। দ্বিতীয়ত এক্সপায়ারি ডেট চেক করে নিতে হবে যে এক্সপায়ারি ডেটটা ঠিকঠাক মতো আছে কি না। এক্সপায়ারি ডেটটা আমরা কিভাবে চেক করব সেটা আমি আগের ভিডিওতে বলেছি। যদি আপনাদের আবারও তথ্য চাই তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে বলে দেবো। সেটা কিন্তু জানা খুব দরকার, এক্সপায়ারি ডেটটা অবশ্যই আমাদের চেক করা দরকার। আর তৃতীয়ত হচ্ছে এই যে দেখুন বন্ধুরা, নবটা খুলে আপনারা দেখে নেবেন যে গ্যাসটা লিক আছে কি না, সিলিন্ডারটা লিক আছে কি না। যদি লিক থাকে তাহলে কিভাবে চেক করবেন, এখানে নিয়ে নিতে হবে একটা বাটিতে জল নিয়েছি দেখুন। এবার কি করব, অল্প একটু জল আমি দেখুন এই জায়গায় এভাবে করে ঢেলে দেবো। যদি সিলিন্ডারটা লিক থাকে সেক্ষেত্রে দেখবেন জল ঢালার সাথে সাথেই বুদবুদ কাটতে শুরু করবে, বুদবুদ উঠতে শুরু করবে। তখন আমাদের বুঝতে হবে গ্যাস সিলিন্ডারটার লিক রয়েছে। আর যদি বুদবুদ না কাটে, বুদবুদ না ওঠে, তাহলে বুঝতে হবে গ্যাস সিলিন্ডারটার মধ্যে কোনো লিক নেই। তাই বন্ধুরা, নতুন সিলিন্ডার বাড়িতে এলে অবশ্যই এভাবে চেক করে দেখে নেবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। টিপ পরতে আমরা সবাই কিন্তু খুবই ভালোবাসি, কিন্তু বিশেষ করে এই গ্রীষ্মকালে টিপ পরলে একটা সমস্যা দেখা যায়, যেহেতু আমাদের মুখ অনেক ঘেমে যায়, আর মুখ ঘেমে যাওয়ার ফলে টিপের যে গাম রয়েছে, মানে যে আঠাটা রয়েছে, সেই আঠাটা নষ্ট হয়ে যায়। যার ফলে কি হয়, আমরা যখন মানে টিপটা পরি বেশিক্ষণ কপালে স্টে করে না, কিছুক্ষণের মধ্যেই টিপটা পড়ে যায় কপাল থেকে, যেটা খুবই বিরক্ত লাগে। আর বিশেষ করে কোথাও বাইরে কোথাও গেলে এই সমস্যাটা হলে খুবই ইরিটেশন লাগে, কারণ আমরা ব্যাগের মধ্যে টিপের পাতা কিন্তু সঙ্গে ক্যারি করি না। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, যদি টিপ পরার 1 থেকে 1.5 ঘন্টা আগে যদি এই টিপের পাতাটাকে ডিপ ফ্রিজারের মধ্যে, মানে ফ্রিজারের মধ্যে রেখে দিতে পারেন। আমি তো বলবো গ্রীষ্মকালে আপনারা টিপের পাতাটাকে ড্রেসিং টেবিলে না রেখে ফ্রিজারের মধ্যে রাখবেন। এতে কি হবে, ঠান্ডায় টিপের গামটা একদম শক্ত হয়ে যাবে, যার ফলে আপনারা যখন এই টিপটা কপালে পরবেন সেক্ষেত্রে ঘাম হওয়া সত্ত্বেও কিন্তু টিপটা আর সরে পড়বে না, উঠে পড়বে না, বেশ অনেকক্ষণ পর্যন্ত কপালে স্টে থাকবে। ট্রাই করে দেখবেন বন্ধুরা, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে, আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার অবশ্যই করে দিতে হবে, যাতে এই টিপসগুলোর সাহায্যে অনেকেই উপকৃত হয়ে থাকে। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ইউজফুল ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।